বৃষ্টির দিনে এরকম বৃষ্টির টাইমে এরকম পকোড়া যদি থাকে আর কিছুই চাই না, ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। আর এরকমভাবে বানিয়ে দেখুন, খুব সুন্দর খেতে লাগবে, টেস্টি এত সুন্দর যে বলে বোঝানো যাবে না। কত সুন্দর হয়েছে করক, আর আওয়াজটাও খুব সুন্দর আসছে। উপরটা যতটা করক ভিতরটা ততটা সফট। এই দেখুন কত সুন্দর লাগছে। আর বৃষ্টির দিনে তো মজাই লাগবে খেতে। এই দেখুন এটাও দেখতে খুব সুন্দর লাগছে। আর এরকম যদি কাঁচা লঙ্কা থাকে তো আর দেখতেই নাই, বেশ এক কামড় ঝাল লাগবে, একটা করে কামড় দেবে লঙ্কার, আর একটা করে পুরো পকোড়া নিলে পুরো খাওয়া পুরো শেষ হয়ে যাবে। ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আর এই বৃষ্টির মৌসুমে আজকে এত সুন্দর রেসিপিটা বানাবো যেটা বেসনের দরকার হবে না, ময়দার দরকার হবে না, আটার দরকার হবে না, বা যেরকমভাবে বানাচ্ছি ডালের দরকার হবে না। কি করে বানাচ্ছি না বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে বিকেলের জন্যে, ছোট থেকে বড়রাও সবারই পছন্দ হবে। চলুন দেখা যাক আজকে কি রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটা সকলের পছন্দ হবে। এখানে আমি আজকে পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা দিয়েই আজকে আমি রেসিপিটা শেয়ার করব। এখানে আমি দুটো পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখুন একবারে পুরো ছোট করে, কিন্তু আমি খুব বড় করে কাটি না। এবার এইটাকে আমি হাতে করে একটু ভেঙে নিচ্ছি, যাতে এখানে যে ডেলাগুলো রয়েছে সেটা ভেঙে দিলে একটা একটা হয়ে যাবে পেঁয়াজটা। আমি একটু ভালো করে হাতে করে মেখে নিচ্ছি আগে। এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেঙে নিয়েছি। এবার এখানে আমি দু তিনটে রসুনকে পুরো একবারে বারিক করে কুচিয়ে নিয়েছি। এটা গ্রেট করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এটা দিয়ে দিলাম। এখানে আদাটাকেও আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন, কিন্তু বেটে দেবেন না। এখানে গ্রেট করে নালে কুচাতে হবে। এখানে আমি একটুখানি আদা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম, গোল গোল করে কেটে রেখেছিলাম। সামান্য পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানে একটু ঝালের, আপনারা যদি ঝাল বেশি খেতে চান ঝালটা দেবেন সেরকম হিসাবে, আপনাদের মাপ অনুযায়ী আপনারা ঝাল দেবেন। এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চামচের মতো। এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এক চামচের মতো। জিরে দিয়ে দিলাম হাফ চামচের মতো। সামান্য পরিমাণে একটু হলদি গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একবারে না দেওয়ার মতো। স্বাদ অনুযায়ী আমি একটু নুন দিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু লঙ্কা গুঁড়োটা দিচ্ছি না, একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। এখানে যদি আমচুর পাউডারটা যদি না থাকে ম্যাগি মশলা দিয়ে দিতে পারেন। কেউ অনেকে পছন্দ করে না, ম্যাগি মশলাটা দিয়ে দিলে তখন টেস্টটা আরও এসে যাবে। যে যেরকম টেস্টে খেতে চায় সেরকম টেস্টে আপনারা দিতে পারেন। এখানে আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে।
এখানে সবগুলো মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো না থাকলে বেসনটাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি বলেইছি আগে বেসন দিয়ে আমি করব না, নাহলে ময়দাও দিয়ে দিতে পারেন। আমি এখানে 3 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার চালের গুঁড়োটা দেওয়ার পরে আমি এখানে 1 বাটি সুজি নিয়েছি, এই সুজিটাকে ঢেলে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি সুজিটাও দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচের মতো আমি জিরে, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম এখানে। এবার এটাকে আমি ভালো করে আগে হাতে করে মাখিয়ে নিচ্ছি, যাতে ভালো করে মাখিয়ে আমি কিন্তু এখন জল দেবো না। আর যদি হাতের সামনে দই থাকে দইটা দিতে পারেন, আমার হাতের সামনে দই নেই, আমি এটার জন্য দই দিয়ে দেখাচ্ছি না। আপনাদের যদি থাকে হাতের সামনে আপনারা দিয়ে দেবেন। এখানে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন অল্প করে করে জল দিচ্ছি। জলটা দিয়ে আমি কিন্তু মাখাবো। এখানে কিন্তু সুজিটা চালের গুঁড়িটা দেওয়া আছে বলে জলটা কিন্তু একটু বেশি লাগবে। এখানে আমি কিন্তু একটু ভালো করে জলটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা কিন্তু আমি 10 মিনিট কি 15 মিনিটের মতো, 10-15 মিনিটের মতো আমি রেস্টে রাখবো, যাতে সুজিটা ভালো করে ফুলে যায়। এখানে আমি একটু তড়কা মারার জন্য আমি এখানে তেল নিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু হিং দিয়ে দিচ্ছি, 1 চিমটের মতো একটু হিং দিয়ে দিচ্ছি এখানে। এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিয়ে এখানে সর্ষে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। আর এই সামান্য পরিমাণে কেরি পাতা দিয়ে দিচ্ছি। কেরি পাতাগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। এবারে যেই বেটারটা বানিয়েছিলাম সেই বেটারটার উপরে আমি দিয়ে দিচ্ছি। এখানে বেটারটার উপরে আমি পুরোটাই দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিয়েছি। এবার তড়কাটা দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখানে একটু জল লাগবে। এখানে এর মধ্যে এই দেখুন পুরোটা ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তড়কাটা দিলে আরও টেস্টটা বেড়ে যাবে, আমি এই জন্য তড়কাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আরেকটা জিনিস দেবো যেটা আরও মুচমুচে করার জন্যে। এখানে আমি এক হাফ চামচের মতো আমি এখানে খাবার সোডা নিয়েছি, যেটা বেকিং সোডা বলা হয়, সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এই জলটা দেওয়ার জন্যে ভালোভাবে মিশানো হবে, বেকিং সোডাটা পুরো সবার সাথে মিশে যাবে। আর এইটা খুব সুন্দর মুচমুচে একটা খুব কড়ক ভাব আসবে, সেই জন্য আমি দিলাম। এটাকে আমি এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার আর জলের দরকার হবে না। এই দেখুন এখানে কিন্তু এরকমভাবে বেটারটা বানাতে হবে, খুব পাতলাও হবে না আর খুব গাঢ়ও হবে না। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ছেড়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখুন তেলটাকে কিন্তু একটু বেশি করে গরম করতে হবে। এবার আমি একটু দিয়ে দিচ্ছি।
যতগুলো ধরবে আমি ততগুলোই দেব। এখানে কিন্তু আমার একটু লাল লাল হয়ে গেছে, আমি একটু চামচে করে ঘুরিয়ে নিচ্ছি। এই দেখুন, আর কত সুন্দর লাগছে দেখতে। একটু হালকা লাল করে নেবো, করে আমি তুলে নেবো। এখানে কিন্তু আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এই দেখুন দেখতে কেমন হয়েছে, কত সুন্দর লাগছে পকোড়াগুলো। এই বৃষ্টির টাইমে তো খেতেই খুব মজা লাগবে। এরকম করে আমি সবগুলোই তুলে নিচ্ছি, বাদ বাকি যেগুলো আছে আমি একইভাবে ভেজে নেবো। আবার আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আমি যতগুলো দিচ্ছি সেরকমভাবেই দিচ্ছি, কিন্তু আমি বেশি দিচ্ছি না যে ওরা অনেক করে দেবো, অনেক করে দেবো না। এগুলোও আমার কিন্তু হয়ে গেছে, এগুলোও আমি তুলে নিচ্ছি প্লেটে। এই দেখুন, আর এগুলো এত সুন্দর হবে, উপর দিকে কড়ক টাইপের, ভিতরটা কত সুন্দর সফট। এরম করে বাদ বাকি সবগুলোই আমি ভেজে নিচ্ছি একইভাবে। এখানে আমি ভেজে সবগুলোই তুলে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এইটা কতটা পুরো একটা যে একটা কড়ক টাইপের আছে সেইটা এসছে। এই দেখুন আওয়াজটাও কত সুন্দর এসছে। এই দেখুন দেখতেও খুব সুন্দর আর খেতেও খুব সুন্দর। আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই দেখুন ভিতরটা খুব সুন্দর নরম টাইপের, পুরো সফট, আর উপরটা কড়ক ভাব, খেতেও খুব সুন্দর। আর এরকম যদি একটা লঙ্কা ভাজা থাকে, তেল থেকে কাঁচা লঙ্কা গরম তেলেতে দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলে ঝাল ঝাল বেশ একটা করে কামড় দিলে খুবই সুন্দর লাগবে খেতে। আর টমেটো সসের সাথেও খেতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে সেইটাই খেতে পারেন, খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।